সত্যম শিবম সুন্দরম। তো বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বর বাবা ভোলানাথে পুজো দিতে। সারপুরি থেকে গোঘাট লোকাল 8:20 আমরা পেয়ে গেলাম। ট্রেন একটু লেট করেছিল 7-8 মিনিট, তবুও চলে আসলাম আমরা একদম বাবা ভোলানাথের আশীর্বাদে তারকেশ্বর। প্রায় 6-7 বছর পর তারকেশ্বরে এলাম। এখানে রাস্তাঘাট দেখতে পেলাম অনেক চেঞ্জ, অনেক দোকান আরও হয়েছে, অনেক হোটেল লজ। মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল। ভোরবেলা স্নান করে বাড়িতে পুজো দিয়ে আবার এখানে এলাম চলে। এখানেও দুধ পুকুরে স্নান করে পুজো দিয়েছিলাম। জল প্রচণ্ড ঠান্ডা ছিল, পুরো মনে হচ্ছিলো বরফ গলা জল। তবু বাবা ভোলানাথের আশীর্বাদে কোনো সমস্যা হয়নি। আমিও আমার এক ভাগনা গিয়েছিলাম পুজো দিতে। তো দেখতে পাচ্ছ তোমরা দুদিকে বিভিন্ন রকম আচারের দোকান, বাঁশেরও কুলের আচার আমি কিনলাম। তো ট্রেন থেকে নেমেই আমরা ডাইরেক্ট ফোন করে চলে গেছিলাম হোটেলে। সেখানে গিয়ে স্নান করে, দুধপুকুরে স্নান করে বাবা ভোলানাথের পুজো দিলাম। খুব ভালো লাগলো পুজো দিয়ে। একদম বাবার সামনে, মন্দিরের সামনে গিয়ে পুজো দিলাম। সেখানে মোবাইল অ্যালাউ নেই বা আমরা ভিজে গেছিলাম বলে মোবাইল নিয়ে যেতে পারিনি। পুজো দিয়ে তারপরে আমরা পুরো টোটাল মার্কেটটা ঘুরলাম। আমরা যে লজে ছিলাম তার চারপাশে পার্কিংয়ের ব্যবস্থা ছিল এবং মন্দিরের পাশেই ছিল আমাদের লজ। তো আমরা বেশিক্ষণ ছিলাম না, কিছুক্ষণ থাকার পরেই আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম পুজো দিয়ে আর মার্কেট ঘুরেছিলাম।
হ্যালো বন্ধুরা, এখন আমি তারকেশ্বর পুজো সারা হলো এই। তো আমাদের ব্রাহ্মণ পুরোহিত মশাই খুব ভালো মন্ত্রপাঠ করেছে। হ্যাঁ দেখাচ্ছি। ও অমিত দা, এই আমাদের অমিত দা, আমাদের পুরোহিত মশাই খুব ভালো পুজো দিয়েছেন। আপনারা আসবেন তারকেশ্বরে। আর হরিসদন না, হরিসদন আমাদের হোটেল, সেখানে উঠেছিলাম, অমিত দাকে পেয়েছি। আবার আসবো। অমিত দা খুব সুন্দর মন্ত্রপাঠ করে পুজো দিয়েছে, ঠাকুর দর্শনও করালো। Okay, thank you.
তো দেখো তোমরা আমাদের এই হোটেল, মোটামুটি আমরা এখানে আধা ঘন্টা ছিলাম। পুজো দিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মার্কেটে। তো মন্দিরের মার্কেটে টোটালি আচারের দোকান, আর এখানে ছিল রুদ্রাক্ষের বিভিন্ন রকম মালা এবং ঠাকুর দেবদেবীর মূর্তি এবং বাচ্চাদের খেলনা, ডুগডুগি থেকে বাঁশি বা আদার্স কিছু।
তো বন্ধুরা আমরা পুজো দিলাম, পুজো দিয়ে ছেলের জন্য কিছু কিনলাম। আমাদের শিব ঠাকুর আছে, পরে দেখাবো। আমার আংটি একটা কিনলাম, হাতের একটা বালাও কিনলাম।
খুব মজা হলো আজকে ঠাকুরের পুজো দিয়ে এবং কেনাকাটি করে। খুব ভালো দিন ছিল আজকে, মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও পুজো দিয়ে, ভোলানাথের পুজো দিয়ে খুব ভালো লাগলো। আবার সুযোগ সুবিধা হলে অবশ্যই যাব, তোমরাও যেও।
আমরা চলে আসলাম এই হোটেলে খেতে। সকালবেলা একটু টিফিন করবো, পুজো টুজো দিলাম, সুন্দরভাবে পুজো হলো, কিছু কেনাকাটি করলাম। ওই যে দূরে এক দাদা ময়দা মাখছে। হচ্ছে নাকি?
দেখতে পাচ্ছি সকালবেলা এক দাদা স্নান করে হোটেলে পুজো দিচ্ছে ধুনো দিয়ে, ধূপ ধুনো দিয়ে। খুব ভালো লাগলো দেখে। এবং দেয়ালে শিব পার্বতী একটা ড্রয়িং দেখে, ছবি দেখে খুব ভালো লাগলো। যে শিল্পী করেছে তাকে কুর্নিশ জানাই। তো চলে আসলাম তারপর আচারের দোকানে। এখান থেকে আচার কিনলাম আমরা দুজন। বিভিন্ন রকম আচার রয়েছে এবং রয়েছে হজমিগুলি। আমি কিনলাম বাঁশের আচার আর কুলের আচার। তো বন্ধুরা, বাবা ভোলানাথের পুজো দিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। জয় ভোলানাথের জয়, সবাই ভালো থেকো।